আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম 9 সিটের বড় ইজিবাইক পাতা কালারের গাড়ি। তো গাড়িটা সামনে থেকে শেষ পর্যন্ত দেখাবো। আজকের ভিডিওতে থাকছে গাড়ির দাম কত, ব্যাটারি বয়স কতদিন, কত কিলো চলবে এবং মোবাইল নাম্বার, লোকেশন সহ A to Z বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তো ফুল ভিডিও দেখার পরে যদি ভালো লাগে তবে ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন প্লিজ। তো সামনে থেকে দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। সামনে লাগানো আছে একদম নিউ ইনটেক একটি টায়ার, নিউ টায়ার, ঠিক আছে, নিউ টায়ার। এবং গাড়িতে জিআই পাইপের টানাটুনো, ভলভো টলভো A to Z all complete করা আছে। হ্যাঁ, গাড়ির সামনে লেখা আছে ইয়ান্ডি, গাড়ির সামনে শোতে লেখা আছে ইয়ান্ডি, ইয়ান্ডি ডোডো কোম্পানির গাড়ি, অরিজিনাল গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি, কিন্তু গাড়িটার বয়স হয়েছে, ঠিক আছে, গাড়িটার বয়স হয়েছে কিছুদিন। তো সামনের দুই পাশের ক্যাবিনের শোটো দেখুন, A to Z খুব সুন্দর পরিবেশে আছে। গাড়িতে লাগানো আছে ডিজিটাল মিটার, গাড়িতে লাগানো আছে digital meter, horn টরেন A to Z complete করা আছে, কোনো সমস্যা নাই, ঠিক আছে, কোনো সমস্যা নাই। Looking glass A to Z all complete. তো সামনের ফ্লোরটা দেখানোর চেষ্টা করছেন, ফ্লোরটা একটু পাদানি পাপড় দিয়ে ঢাকা রয়েছে, কিন্তু ফ্লোরটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ, কোনো মারমোর খা খো ফুটো ফাটা ভাঙাচোরা এরকম সমস্যা নাই, ঠিক আছে, এরকম কোনো সমস্যা নাই। ড্রাইভার বসার ক্যাবিন সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো খাওয়া খো ভাঙাচোরা এরকম কোনো সমস্যা নাই। গাড়িতে লাগানো আছে হচ্ছে কিং পাওয়ার ব্যাটারি, গাড়িতে লাগানো আছে কিং পাওয়ার ব্যাটারি, 1000 দাতাই মোটর, 1000 কন্ট্রোলার, 1000 দাতাই মোটর, 1000 কন্ট্রোলার। হ্যাঁ, পিছনের ক্যাবিনের ফ্লোরটা দেখানোর চেষ্টা করতেছি। ফ্লোর, পিছনের ক্যাবিনের ফ্লোর কোনো মারমুর খা খো ফুটো ফাটা এরকম কোনো সমস্যা নাই। বুক সিট পকেট সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এবং সাইড বেড়াটা দেখুন, কোনো মারমুর খা খো ভাঙাচুরো নাই, কোনো মারমুর খা খো ভাঙাচুরো নাই। গাড়িতে seat meet A to Z all complete নতুন লাগানো হয়েছে। এবং টায়ার ব্যাটারি, এই দেখুন, পিছনে 4 ব্যাটারি, সামনে একটা, পিছনে 4 ব্যাটারি, সামনে একটা, 5 ব্যাটারি, 9 সিটের বড় ইজি বাইক, ঠিক আছে। ব্যাটারি বয়স হচ্ছে আপনার, ব্যাটারি বয়স 5 মাস মতো হয়েছে, ব্যাটারি বয়স 5 মাস, ব্যাটারি বয়স হয়েছে 5 মাস, ঠিক আছে। 120 কিলো চলবে, 120 কিলো চালাই নেওয়ার সুযোগ আছে, 120 কিলো চালাই নেওয়ার সুযোগ আছে। জায়গা সংকীর্ণ হওয়ার কারণে দেখাতে একটু সমস্যা হচ্ছে, জায়গা সংকীর্ণ হওয়ার কারণে। তো গাড়ির টায়ারগুলো একদম, দুইটা টায়ার একদম নিউ আছে, ঠিক আছে। সামনে একটা দেখলেন নতুন টায়ার, পিছনেটাও নতুন। এই পাশের টায়ারটা চায়না টায়ার লাগানো আছে, চায়না 17 পেনিয়ামের গাড়ি। চ্যাসিস ম্যাসিস A to Z all complete আছে, কোনো ভাঙাচুরো নাই। গাড়ির পিছনে লেখা আছে ডোয়েডো, গাড়ির পিছনে লেখা আছে ডোয়েডো। এবং গাড়িতে লাগানো আছে একটি মই, গাড়িতে লাগানো আছে একটি মই, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এই গাড়িটা একদম অল্প দামে নিতে পারবেন। এই গাড়িটা আপনার হচ্ছে ব্যাটারি বয়স 5 মাস, 120 কিলো চালাই নেওয়ার সুযোগ থাকবে।
তো আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01729548016। আমাদের মোবাইল নাম্বার 01729548016, 01729548016। এই নাম্বারে যোগাযোগ করলে এই গাড়িটা নিতে পারবেন। দাম পড়বে 1,10,000, 1,10,000, ঠিক আছে, 1,10,000। তো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।